একটি রাজ্য ছিল যেখানে এক রাজকুমার গুরবাজ বাস করতেন। তার গায়ের রং ছিল কালো, তবে তার মন ছিল অত্যন্ত পবিত্র। একদিন সেই রাজ্যে একটি বড় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে গ্রামের সবাই উপস্থিত ছিল। সেই অনুষ্ঠানে রাজকুমারের নজর পড়েছিল দেবলীনার উপর। দেবলীনা ছিল অত্যন্ত সুন্দরী এবং তার মনও ছিল পবিত্র। সেদিন রাজকুমার গুরবাজ তার প্রেমে পড়েন এবং দেবলীনাও রাজকুমারের প্রেমে পড়ে যান। কিছুদিন পর তাদের বিয়ে হয়ে যায়। রাজকুমার গুরবাজের এক বিশ্বস্ত সেনাপতি ছিল, যার নাম ওয়েবস্টার। ওয়েবস্টারের মন ছিল সিংহাসনের প্রতি লোভে ভরা। একদিন রাজকুমারের প্রিয় বন্ধু ম্যাথিউস রাজকুমারের সাথে দেখা করতে রাজ্যতে আসেন। তিনি রাজকুমারকে অনুরোধ করেন, তুমি আমাকে কিছুদিন তোমার মহলে আশ্রয় দিতে পারো। রাজকুমার উত্তরে বলেন, নিশ্চয়। একদিন রাতে তারা সবাই খাবার খেতে বসে। তখন দেবলীনা ম্যাথিউসের প্রতি আগ্রহ দেখান, কারণ ম্যাথিউস ছিল অনেক লম্বা এবং তার বিশালতা দেখে দেবলীনা তাকিয়েছিলেন। রাজকুমার গুরবাজ সেদিকে নজর দিয়ে তা এড়িয়ে যান, কিন্তু ওয়েবস্টার বিষয়টি লক্ষ্য করেন। তিনি মনে করেন এই সময় রাজকুমারের মনে সন্দেহ ঢালার উপযুক্ত সুযোগ এসেছে। ওয়েবস্টার তখন ম্যাথিউসের টুপিটা নিয়ে রাজকুমারীর ঘরে রেখে আসে। কিছুক্ষণ পর ওয়েবস্টার রাজকুমারের কাছে যান এবং বলেন, রাজকুমার, আপনি যদি কিছু না মনে করেন তাহলে একটি কথা বলি। আমি কিছুদিন ধরে লক্ষ্য করছি যে রাজকুমারী আপনার প্রিয় বন্ধুর সাথে বেশি সময় কাটাচ্ছেন এবং সে তার সুন্দর টুপিটা তাকে উপহার দিয়েছে। আপনি বিষয়টি ভালোভাবে দেখবেন। এরপর ওয়েবস্টার চলে যায়। এই কথা শুনে রাজকুমার গুরবাজের মনে সন্দেহ জন্ম নেয়। তিনি রাজকুমারীর ঘরে গিয়ে ম্যাথিউসের টুপিটা দেখতে পান। এতে রেগে গিয়ে তিনি সিদ্ধান্ত নেন রাতেই রাজকুমারীকে হত্যা করবেন। রাজকুমার তরোয়াল হাতে রাজকুমারী দেবলীনাকে মেরে ফেলেন। কিন্তু রাজকুমারীর মৃত্যু শোনার পর ম্যাথিউস খুব দুঃখিত হন এবং বুঝতে পারেন যে তার জন্যই রাজকুমারী মারা গেছেন। তিনি রাজকুমার গুরবাজকে গিয়ে সমস্ত ঘটনা জানান। রাজকুমার গুরবাজ তখন ব্যাপারটি বুঝতে পারেন এবং তার মন ভীষণভাবে ভেঙে পড়ে। এরপর সেনাপতি ওয়েবস্টারকে তার বিশ্বাসঘাতকতার জন্য কারাদণ্ড দেওয়া হয়। রাজকুমার গুরবাজ রাজকুমারী দেবলীনার মৃত্যুতে এতটাই ভেঙে পড়েছিলেন যে শোকের মধ্যে তিনি নিজেই তার জীবন ত্যাগ করেন। এভাবে শেষ হয় গুরবাজ এবং দেবলীনার দুঃখময় প্রেম কাহিনী, যেখানে বিশ্বাসঘাতকতা, সন্দেহ এবং অশুভ চিন্তা একটি সুন্দর সম্পর্কের পরিণতি মধুর কিছু হওয়ার বদলে দুঃখজনক পরিণতিতে পরিণত হয়।